রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই জীবনের গুনার কথাগুলি একটু স্মরণ করে দেন। এমন হতে পারে আজকের এই মোনাজাত আমাদের জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যেতে পারে। কে কোথায় গুনাহ করেছেন গুনার কথাগুলি স্মরণ করে আমার সাথে সাথে বলেন, গুনার বোঝা মাথায় কান্তেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় আল্লাহ মাফ করে দাও মাবুদ মাওলা হে। মিছামিছি কাটাইলাম জিন্দেগি আল্লাহ আল্লাহ আল্লাহ, মিছামিছি কাটা জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি, সময় থাকতে না করিলাম। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেহি জায়গা আল্লাহ, বন্ধু নাই রে বান্ধব যেই জায়গা সে জায়গার বন্ধু নবী মুস্তফা, সে জায়গার বন্ধু নবী। উপায় নাই রে উপায় নাই রে উপায় নাই নবী বিনে রোজে হাসরে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে মীর জুনাব আলী শাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিলে আজকের এই মাহফিলে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেকের সহযোগিতাকে কবুল করে নাও। যারা এই মাহফিলের জন্য কষ্ট করেছেন এই মিরের গাঁও সবাই যারা কষ্ট করেছেন আল্লাহ প্রত্যেকের মেহনতকে কবুল করো। বিশেষ করে রুবেল এবং তার চাচা সহ আল্লাহ এই মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছেন, আমার সাথে বারবার যোগাযোগ করেছেন। আল্লাহ তাদের এই মেহনতকে তোমার জন্য লিওয়াজহিল্লাহ কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে কবুল করে নাও, আমাদের আশা ভরসাকে কবুল করে নাও। উলামা কেরাম আসবেন, তাদেরকে কোরআন হাদিস থেকে কথাগুলি বলার তৌফিক দান করে দাও। মালিক শেষ ফরিয়াদ যেদিন পৃথিবীর সমস্ত কর্মসূচি বন্ধ হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় আমাদের জবানে পড়াই দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।